কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামিম সহ অন্য আইনজীবীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানোর ঘটনায় এবার কড়া পদক্ষেপ। স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করল কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট সূত্রে খবর, মামলাটি উঠবে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং রাজর্ষি ভরদ্বাজের তিন সদস্যের বেঞ্চে। উল্লেখ্য, গত শুক্রবার বিকাশরঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে তুমুল বিক্ষোভ দেখান উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। উড়ে আসে প্লাস্টিকের বোতল, চায়ের কাপ। কেবল আইনজীবীই নন, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। সেই ঘটনায় এবার কড়া অবস্থানে হাইকোর্ট। প্রসঙ্গত, আইনজীবীদের ঘিরে বিক্ষোভ বিক্ষোভ দেখানো চাকরি প্রার্থীদের অভিযোগ ছিল, সুপ্রিম কোর্টের সুপারনিউমেরারি পদ নিয়ে নির্দেশের পরে উচ্চ প্রাথমিক নিয়োগ মামলার অগ্রগতি হয়নি উচ্চ আদালতে। এর নেপথ্যে রয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাদের আতাত এর কারণেই মামলার অগ্রগতি হচ্ছে না। বিচারপতিকে নিয়ে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার ঘটনায় আদালত অবমাননার মামলার জন্য এবার কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেছিলেন অ্যাসোসিয়েশনের কিছু আইনজীবী। ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা ছিল, তারপরেও কিভাবে জমায়েত হলো? আইনজীবীরা বিচারপতি বসুর ছবি পা দিয়ে মারিয়ে দেওয়ার অভিযোগ বিক্ষোভকারীদের একাংশের বিরুদ্ধে। আরও অভিযোগ ছিল, পুলিশ নীরব দর্শকের মতো দাঁড়িয়ে গোটা ঘটনা দেখেছে, কোনো পদক্ষেপ করেনি। তাদের আবেদন, কেন কোনো পদক্ষেপ করা হলো না? পুলিশ কমিশনারকে রিপোর্ট দিতে বলা হোক। গতকাল এই ঘটনার তীব্র নিন্দা করেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি মন্তব্য করেন, কোনো বিচারপতির রায় পছন্দ না হলে উচ্চতর আদালতে গিয়ে আবেদন করুন। এভাবে আদালত এবং বিচারপতির বিরুদ্ধে এসব আচরণ করা যায় না। এভাবে বিক্ষোভ দেখাবেন কেন? তিনি আরও বলেন, স্পষ্ট ভাষায় বলছি, এই কাজ করা যায় না। এদের সকলকে চিহ্নিত করতে হবে। এবার স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের করল হাইকোর্ট।